এটারে প্রত্যেকদিন আমরা এনে ধরেতাম, প্রত্যেকদিন যেটা আমরা ধরেতাম, আজকে এটা এনে করে মেরে।
না গুলালটা আনতে হবো, গুলালটা এনে শুদ্ধ দেবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বড় বড় চলে আসলাম পাখি মারতে। আজকে আইসি পাখি মারছিও। আজ যে একটা বুদ্ধি হয়েছিলাম টাকার উপর পাখি ম্যাডাম বুঝিনি। বেড়ার আমি কই ভাই বললো না আমার গাড়ির ভিতরে বেড়া কথা যদি ঘুরে দেখি নাঙ্গল তোলা যাই আস খুশি খুশি যাবি। আমি তো ব্যাগ তোলা নিলে বেটার চাইয়ে রয়েছি। বেড়া কি তাই বললাম, আমি বললাম নাঙ্গল তোলা যাই, আমি কি ছোট ফলাই নাঙ্গল তোলা যাই টাকারও ধরতাম তুষ খেলে তেলাম বলে। আর ওই ঘুরে একটা বকরে দৌড়াই এটা দিয়ে মনে সেদিনকে একটা শুটমুট লাগছিল, আজ এই ফান্সি মরে রয়েছে। আল্লাহ মাল আল্লাহ নিগিস, আমরা রিজিকে নাই এর লাগে আল্লাহ মাল আল্লাহ নিগিস। আমরা মারলাম, আমরা কাছে আইতে আমরা নিতাম বারবি করে খাইতাম রাইতে। তুই দরকার আছে ফান্সি মরে জানে এই হলো কাহিনী। তো ঘুরাঘুরি করছি, পাখিও মারছি, হ্যাঁ পাখিও মারছি, ঘুরাঘুরি করছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, আর একটা কিরম করে লাইক দিয়ে দিবেন। গাইস দেখেন কিভাবে বক দেখছেন নি, না গুলালটা আনতে হবো, গুলালটা এনে শুদ্ধ দেবো। আমরা যাইতেছি আমি গুলাল লেগা। গাইস দেখছেন কতগুলো বক, অনেকটাই শুদ্ধ দিতে হবো। এটা দেখে আমার মাথাটা খারাপ হয়ে গেছে বুঝছেন নি গাইস, পুরা মাথাটা হ্যাং হয়ে গেছে, হ্যাং কুম্বালা ধইরাম। শিকারে যাইতে সামনে বক মানে দেখলে তুষ করে লাউন, বক দেখলাম মানে তুষ করে লাউন। আমার আর তস হইতেছে না কুম্বালা যায়, মনটা কাছে ইড়িয়ে হার দিতাম বুঝছেন নি গাইস, আমার আর তস হইতেছে না। কিন্তু ব্যাপারে রয়েন আইতেছি আমি। বক দিলাম, বক ধরলে গাড়ি করে কি বড় একবারে মানুষের বাচ্চা আমার তো উতলা ফালাইলাম না বক দিয়ে বেড়া পায়ে বলে রাত্রে মেট্রো মেট্রো গেছে গা। আমি এরকম প্রতিবন্ধী মনে করছি
এবার অমানুষ চালাবে।
ভালো লাগে না, মাথা খারাপ করলিস।
আজকে গাইছে অনেকগুলা বগার।
এবারে মা মেরে দে এবারে।
হাতে দেখা, হাতে দেখা।
সব দিয়ে বলে আমি তো দিতে পারি।
বেটা বেটা হাত কি হয়েছে বেটা মাই
আজকে বক বেশি দেখে ওই ওই উড়াল বের দেখে ওই সব দেখে
গাইস আজকে একটা আশা নিয়ে আসছিলাম টাকের উঠটা বক দিলাম বুঝছেন নি? হ্যাঁ আমার লইছে নইলে তো মনে করেন যে সবার দেখিছি ঘুরে টাকের উঠে বইতে মারলে রিল্যাক্সে মারি দিলাম বলি, খালি এবার আগে লইছে না আমার, না তো ভাড়া দিলাম বলি। আজ কল খারাপ বেশিরভাগ একটা জায়গায় মারা যায়, একটা গেলে মারা গেল নাহলে গায়ে দিয়ে মারতাম বললে গায়ে তালাম না, মারতেও পারলাম না, বেশিটা খারাপ।
বেটার বেশি আল্লাহ করবো নাকি?
দেখছেন নি গাইস কোন গোলাম আগার গোলামে দেখছেন সেটারে সেটারে উল্টে ফিরে মরে দিস
এটারে প্রত্যেক দিন আমরা এনে ধরেতাম, প্রত্যেক দিন যেটা আমরা ধরেতাম, আজকে এটা এনে করে মেরে।
একটা মানে গুলি ভরে দিলে।
হ্যাঁ মনে হয়।
ও তারিখ দেখো বাবারে কি মাইক যায়, তুমি আস্তে আস্তে আমার লগাই।
হ্যাঁ,
হ্যাঁ দেয়। হ্যাঁ
ভিডিও লাগানো।
ও মিস মিস হয়ে গেছে না সিস্টেম বলতে পারি পাতলা বালা
হ্যাঁ সিস্টেম মারতে বেটে
ও ভাই উফ কেমন আছে?
মারবে আর কাটলো না,
হ্যাঁ গানটা করে বিড়ি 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 জানি।
সারিস সারিস।
উড়াল দিয়ে লাইব।
এ সাতটা ভেঙে গেছে রে। এ এ এ তোর কাছে ফাটেস, তোর কাছে ফাটেস, তোর কাছে ফাটেস।
এ গাইস দেখছিস কতগুলা বক, আরে ওগুলো কথা গাড়ি কিছু মাথাটা ঘাটা হয়ে গেছে।
হুম অনেকগুলা বক আছে।
দেরি যাই যাই এলে মাথা খারাপ হয়ে গেছে। গাইস সান কতগুলা চোর লাড় দিলে থাকে মনে গাইস দেখছেন নি কতগুলো চোর বাকি আবার লাড় দে। ঠিক আছে
উফ।
মিস কেমন বুঝলাই বকে গাইস বুঝছেন নি না বুঝলে করে সিরে লেলাম বলে। এই দেখছেন নি বগরা বগরা দেখছা আমার কুতুর মুতুর বেড়ে বানাইলে তেমন আরে না বলে ভাবলে কি ফিটবো।
মার সাদা সাদা সারস বক।
গাইস দেখেন কিভাবে বক না বাবা আলাই কি রে খালি উঠালে রে বরাদ রে না উঠলে একবার কি লাগে গেলাম। গাড়ি দেখছেন নি এটা খালি উঠালে লাগে এরম হইছে। ওই যাতে বেড়া মারাছে টেকনোলজিয়া টেকনোলজিয়া রে বারো
উই বাতালি কেডা
কি রে গাড়ি দেখছেন নি শুটা যায় কই পড়ছে যেন শালিকটা বসছিল এনে পড়ছে। আজ যে শীত পড়তাছে বক তো বইতে না কথা এই তো হুগাই মুখে রয়েছে এনে বক নাই ওই কাই এনে গাছ একটা আছে ওর দাম দেখবো বক আসেনি
হ্যাঁ মানুষটি বই রেছে।
না আর বক আছে বেটা ফাড়াইলাম সান্ডা মাঠে গুলুস করলাম যে দুমদারা বইতে ক্লিয়ার গেলাম ডাইরেক্ট। নাই ফলাইছে গাইস বক এটা ফলাইছে।